দাদা কি বলবো, নবগ্রামে বাজার ছিল, বাজারের দোকানদার আমরা ছিলাম, বাজারটা বন্ধ হয়ে গেছে, পয়সা কড়ি হাতে নেই, বাড়ির মধ্যে গন্ডগোল বেঁধে গেছে, সেই জন্য বাইরে বেরিয়ে এসেছি। পথে বসে চিন্তা করছি কি করা যায়, কি করলে উপার্জন করা যায়, চিন্তা করি দেখি।
দাদা, ও দাদা বাঁচা, দাদা মারবে লোক, দাদা বাঁচা।
আগুন ধরে নেই অন কোথা চেঁচাচেঁচি হচ্ছে।
জানো বাপের চাবাল বেঁধে যখন তখন ধরে মারবে। হ্যাঁ, কেরম বাপের বেটি হয়েছে, এবার ফাঁকে এসে গায়ে হাত দিয়ে দেখ। হ্যাঁ, ঘরের ভিতরে বলে খুব মেরেছে।
কে তোকে মারছে?
হ্যাঁ দাদা কি বলবো, কুস্তি করে মারলো, কুস্তি করে মারলো
আরে কে বল লাগবো দেখি।
তোমার বৌমা।
এখানে আমি অক্ষম হয়ে গেছি।
দাদা সারাদিন ঘুরে ঘুরে যেই বাড়িতে ঢুকেছি, বলে এই দেখাই শোনো, তা আমি কাছে গেলাম, ভাবলাম মনে হয় মিষ্টি করে কোনো কথা বলবে।
ভালো কথা, অবশ্যই কথা বলবে তো ভালো।
কথা বলা যেমন তেমন, পাশে পাকা দেওয়াল ছিল, ধরে আর ঠুকে দেবে না।
মাথা ঠুকে দিয়েছে, তা তুই কি করলি?
আমি সে একটা বিরাট ধরনের ক্ষতি করে পাইলে চলে এসেছি।
তুই বিশাল ক্ষতি করেছিস।
সে বিশাল বিশাল ক্ষতি করে দিয়েছি।
কি ক্ষতি করেছিস?
কেন তোমার বৌমার ঘরে চিরুন ছিল, সেটা দুমড়ে ভেঙে দিয়েছি।
এর উপরে কোনো কথা চলে না।
হ্যাঁ
মাথা ছানতে গেলে তোর কথা মনে পড়বে, ঠুকে দাও, আবার চিন্তা ভাবনা করবে।
অবশ্যই এই মাধ্যমে ডাকতে হবে।
এই শোন ভাই, বাজার বন্ধ হয়ে গেছে, হাতে পয়সা কড়ি নেই, বাড়ির মধ্যে গন্ডগোল, একই সমস্যা।
কি
শোন, আমি একটা চিন্তা ভাবনা করেছি কি জানিস, এখান থেকে কলকাতায় যাব, কলকাতায় গিয়ে ট্রেনের চাকা হাওয়া দেবো, মোটা মোটা টাকা ইনকাম করবো, বাড়িতে ফিরে চলে যাব।
তোমার মাথা ঠিক আছে?
কেন কি
ট্রেনের চাকায় কেউ হাওয়া দেয়?
ট্রেন চলে কি করে?
ওটা লোহার চাকা বলে।
লোহার চাকা।
হ্যাঁ
এই বস বস, চিন্তা ভাবনা করতে হবে। বস বস।
বসো বসো বসো।
তাই তো মায়ের কাছ থেকে বিদায় নিয়ে দেখতে দেখতে চলে এলাম আমি অনেক দূরে। জানি না কেন শুধু বারে বারে বন্ধুর কথা মনে পড়ে। সে ছিল বড় আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। সে ছিল বড়ই আনমনা, আর ছিল বড়ই কল্পনা কল্পনা। সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে ছিল বড়ই আনমনা, আরে ছিল আমার কল্পনা আলপনা। সে ছিল বড়ই আনমনা, আরে ছিল আমার কল্পনা আলপনা। ভরেছিল আমার পৃথিবী তার ভালোবাসার ছোঁয়ায়, মনে পড়ে কত স্মৃতি, কোনদিন সে কি ভোলা যায়। এ ভরেছিল মারে পৃথিবী তার ভালোবাসার ছোঁয়ায়, মনে পড়ে কত স্মৃতি, কোনদিন সে কি ভোলা যায়। সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল। সে ছিল বড়ই আনমনা, আরে ছিল আমার কল্পনা আলপনা। সে ছিল বড়ই আনমনা, আরে ছিল আমার কল্পনা আলপনা। সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল। সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। বলে কি দাদা ভাই শুনতে পাচ্ছেন?
এ ভাই, এ গানটা ভীষণ লেগেছে।
গানটা বন্ধ হয়ে গেল দাদা।
ওরে চ চ দেখে আসি।
ও দাদা ভাই, আমি ডাকছিলাম। নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
আমি হলাম ভিনদেশি মানুষ, আপনাদের গ্রামে নতুন এসেছি।
দেশের মানুষ।
বলতে পারেন দাদা ভাই এই গ্রামটার নাম কি?
এই গানটা আপনি গাইছিলেন, ভীষণ ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ,
এটা হলো নবগ্রাম।
ধন্যবাদ। নবগ্রাম, খুব সুন্দর নাম। যেমন সুন্দর গ্রাম তেমন সুন্দর নাম নবগ্রাম। দাদা ভাই, এই নবগ্রামে ওই অদূরে ছোট ছোট ঘর বাড়িগুলো অমন মুখ থুবড়ে পড়ে আছে কেন?
আর বলবেন না, মানে আগে বাজার ছিল, টাকা পয়সার অভাবে বাজারটা মজে গেছে, আর খুঁটি ঘামগুলো সব মুখ থেবড়ে সব পড়ে আছে।
বেশ তো, আমি যদি টাকা পয়সা দিই আপনারা সবাই মিলে সহযোগিতা করে এই পুরনো বাজারটা আবার নতুন করে চালু করতে পারবেন।
আপনি বিদেশি মানুষ, আপনার মাথা ঠিকঠাক আছে তো?
কেন?
একটা বাজার শুরু করতে গেলে কয়েক কোটি টাকার প্রয়োজন, আপনি জানেন?
যত টাকার প্রয়োজন হোক না কেন সে টাকা আমি দেবো,
আপনি দেবেন?
আমি দেবো,
এক হচ্ছে ঠিকঠাক হিসাব করে বলবি কত টাকা হলে বাজারটা শুরু করে যাবে, একদম ঠিকঠাক।
ঠিক আছে, অপেক্ষা করো বলছি।
মেচা বটি সবজি বটি সব হিসাব করবি টোটাল।
ঠিক আছে বলছি, দাঁড়াও। হ্যাঁ, এদিক সেদিক এদিক সেদিক করে, হ্যাঁ তা নাই না। একটা বাজারে বসাতে গেলে হ্যাঁ তাই এদিক সেদিক করে 50-60 বস্তা টাকা লাগবে।
দেবো।
বাবু দেবেন?
আপনারা বুঝি ব্যবসাদার ছিলেন, তা কি দোকান দেবেন আপনি?
অবশ্যই বাবু। ও বাবু, আগে তো আমি ঝালালদির ব্যবসা করতাম বাবু, ও বেশি লাভ হতো না বাবু, কিন্তু এখন আপনার টাকায় আমি সবাইকে বাঁশ দেবো বাবু।
এখন কি দোকান দেবেন? কি বলছে
ওই তো বাঁশ দে তো পথে লেবে পড়েছি, আর বাঁশ দেওয়ার কথা বলিস না,
বুঝিয়ে বলুন।
আসতে বুঝতে পারিনি?
বুঝিয়ে বল।
ও বাবু, আমি এই বাঁশ প্যান্ডেলের দোকান দেবো বাবু।
বাঁশের দোকান দেবেন?
হ্যাঁ বাবু।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবলাম অন্য কিছু। দাদা ভাই, আপনি কি দোকান দেবেন বললেন না তো?
না না বাবু।
আগে বহু রকম দোকান ছিল আর কি, এখন আপনার টাকা যখন দোকান দেব, এমন একটা দোকান দেবো সবার মন যেন ছুঁয়ে যায়। কি দোকান দিলে ভালো হয় কি? হ্যাঁ স্মরণ হয়েছে বাবু, আমি একটা মনোহরি দোকান দেবো।
মনোহরি, যেটা আমি এতক্ষণ মনে মনে খুঁজছিলাম, মনোহরি সত্যই তো মেয়েদের মন হরণ করে বলে, তাই তো ওর নাম মনোহরি। দাদা ভাই, আপনি যে মনোহরি দোকান দেবেন বলে মনস্থির করছেন, ওই দোকানটা আপনার আমার হাফ হাফ ভাগে থাকবে।
এ ভাই, তুই বাজারের মধ্যে দোকান দে, আমার দোকানে কোনো প্রয়োজন নেই, আমি
ও দাদা ভাই, আরে এদিকে আসুন, রাগারাগি করছেন কেন? লাভ হলে আপনার, লস হলে আমার।
লাভ আমার লস আপনার, তাহলে চল।
আরো একটা কথা দাদা ভাই, এই যে পুরনো বাজার আমি নতুন করে চালু করছি, বাজারে তো একটা নাম দিতে হবে খুব সুন্দর দেখে। আচ্ছা কি নাম দেওয়া যেতে পারে বলুন তো দাদা ভাই?
এ করছি বল না কি নাম দেবে রে?
ও বাবু, এই বাজারের নাম আমি দেবো বাবু।
আচ্ছা হোক হোক,
হ্যাঁ, বাজারটা প্রতি বছর হয় কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে যায়, তাই বাজারের কি নাম দি, কি নাম দি, কি নাম দি, কি নাম মনে পড়েছে বাবু।
মনে পড়েছে, বলুন
হ্যাঁ বাবু। ও বাবু, এই বাজারের নাম থাক খাইমুলের বাজার।
কি বাজার?
খাইমুলের বাজার বাবু।
এটা কোনো বাজারের নাম হলো? একটা নতুন বাজার নাম দেবে তো খেয়াই মূল্যে বাজার। দাদা ভাই, আপনি একটা খুব সুন্দর দেখে নাম দেন।
পছন্দ হলো না বাবু?
হ্যাঁ বাবু বলছিলাম আমরা গ্রামে মুখ্য সূক্ষ্ম মানুষ, আপনি যখন বাজারটা শুরু করছেন বাজারের নামকরণটা আপনি করুন, সেটা বেস্ট হবে।
এই বাজারের নাম আমি দেব, এই বাজারের নাম আমি দেব।
হ্যাঁ আপনি করুন।
বেশ তো, এত টাকা পয়সা খরচ করে যখন আমি বাজার চালু করছি, এই বাজারের নামকরণ করবো আমি, যে নাম শুনলে প্রত্যেকটা মানুষের মন ছুঁয়ে যাবে। এই গ্রামের সাথে মিলিয়ে একটা নাম দিয়ে যাব। গ্রামের নাম যেন কি বললেন?
নবগ্রাম।
নবগ্রাম। এই নবগ্রামে নতুন বাজার নয় নয়, নয়া বাজার। বাজার।
ও দাদা, ও দাদা, এদিকে এসে। পাঞ্জাব লরি মাল হচ্ছে, দোকান দিতে হবে, নতুন বাজার শুরু হয়েছে, চলে আস।
ও কাকা, আরে বাবু এই তো এই তো এই তো।
এ কি ব্যাপার বলতো, নতুন বাজার শুরু করা হয়েছে, সব নাকে কাপড় দিয়ে বনবন করে চলে যাচ্ছে, কি ব্যাপার বলতো? এ কচি, সবজি বাজার আর মেসোপটটা দেখা তো কি হয়েছে?
দাদা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি ঘুরে আসছি। দাঁড়াও। কি দুর্গন্ধ
কেন কি হয়েছে বাজারের মধ্যে?
দাদা, ওই পতির মা।
পতির মা কে?
হ্যাঁ, কালকের এক ঝাঁকা ফুল চিংড়ি এনেছে, আর বিক্রি হয় না বলে বাজারের মধ্যে ঢেলে দিয়ে বাড়ি চলে গেছে।
তা বাজারের মধ্যে হাট বাবুনি কিছু বলতে পারে না। এই ওই কচিটা বাঁধাকপি পচে গেছে, তার উপর কি করে বসে আছে?
কিচ্ছু বলবে না।
এই দা, বেচা কেন হবে না ভাই, গুছে নে চপ মূলদের মোড়ে দোকান দেবো।
আরে দাঁড়িয়ে যান, কি ব্যাপার? আমি এত টাকা পয়সা খরচ করে নতুন বাজার চালু করেছি, আর আপনারা বেচাকেনা না করে দোকানপাট বন্ধ করে দিয়ে কোথায় যাচ্ছেন?
ও বাবু, আপনি বাজারের মধ্যে আসুন, বাজারের অবস্থা দেখুন, তারপর আমাদের সঙ্গে কথা বলুন।
বেশ, বাজারের মধ্যে কিছু সমস্যা হয়েছে আমার নিজের চোখে দেখবো, চলুন।
এ কচি দেখে
আসুন বাবু আসুন।
ছি, কি অবস্থা করলো দেখো, পচা কুমড়ো পা দিয়ে পুরো ঘেটে দিল।
ওই তো বসে আছে।
বুঝতে পেরেছি, সবজি বড়ি সবজি পচেছে, মাছ বড়িতে মাছ পচেছে, দুর্গন্ধ বেরোচ্ছে, তাই খরিদ্দার আসছে না। নিজেদের দোকানের সামনে ময়লা জমেছে, নিজেরা পরিষ্কার করে নিন।
কি
ঠিকরে উঠছেন?
আমরা করবো বাজার পরিষ্কার? না না, আজ থেকে আমরাও বাবু হয়ে গেছি।
কার পয়সা বাবুটা হলেন
এটা ঠিক, পকেটে টাকা আছে তাই বাবু হয়ে গেছে।
তাই বুঝি?
হ্যাঁ।
বেশ, আপনারাও পারবেন না, আমিও পারবো না, একটা উপায় তো বলে দিন।
ও বাবু, কঙ্কাইনগর থেকে উত্তম হারিনি, তাকে ডাকলে শেষে আপনার বাজার পরিষ্কার করে দিয়ে যাবে বাবু।
ওই হাড়ির মেয়েকে ডাকলে ওই হাড়ির মেয়ে বাজার পরিষ্কার করে দেবে?
অবশ্যই বাবু।
বেশ, আমি এখনই ডাকছি। হাড়ির মেয়ে, ও হাড়ির মেয়ে!
আস্তে আস্তে আস্তে।
শুনতে পাচ্ছেন
শুনতে পাইনি বাবু? ও বাবু শুনতে পাইনি, আপনার কপাল ভালো বাবু।
আসতে।
সে যাতা মেয়ে নাই বাবু। ও বাবু, পোশাক আশাক দেখে তোমরা হচ্ছে আপনি ভদ্রলোক, কিন্তু ব্যবহারটা অমন কেন?
কেন? কি করলাম আমি?
একটা বাইরের মেয়েকে ডাকতে গেলে তাকে সম্মান দিয়ে ডাকতে হয়, আপনার জানা নেই বাবু?
ও আচ্ছা আচ্ছা, হয়নি বুঝি। যেমন
যেমন ওই একটা বৌদি বসে রয়েছে, ওই বৌদিকে যদি আমি ভালোবেসে প্রেম মিশিয়ে মিষ্টি করে ওই বৌদিকে বলি, ও বৌদি, বৌদি গো, তখন বৌদিরা হেসে কি বলবে?
কি বলবে?
বলবে কি হয়েছে ঠাকুরপো? বলবে বাবু, বলবে। আর যদি বলে বৌদি শুনতো, তখন রান্না করতে আঁচ বাড়ি না ছুটে আসবে না বাবু?
এটা ঠিক, কথা আছে সুধা, কথা আছে বেশ। কেমন করে প্রেম মিশিয়ে ডাক্তার আপনি আমার শিখিয়ে দেন, আমি চেষ্টা করবো।
বেশ বাবু, উত্তর দিকে মুখ করে বলবে, বলি ও তোমা দিদি যদি বাড়িতে থাকেন তারা এসে আমার সঙ্গে দেখা করেন গো, দেখা করেন।
এইভাবে ডাকলে চলে আসবে, চিন্তা করবেন না।
অবশ্যই বাবু।
হাড়ির মেয়েকে ডেকে এই বাজার পরিষ্কার হয়ে গেলে আবার আমি আপনাদের খবর দেবো। নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার।
ওরে বাবা, উত্তম হাড়ি রেখে সম্মান দিয়ে ভালোবেসে প্রেম মিশিয়ে সুর দিয়ে ডাকতে হবে, পারবো কি জানি না, তো চেষ্টা করে দেখি। বলে ও উত্তমা দিদি, যদি বাড়িতে থাকেন তারা করে এই বাজারে এসে আমার সঙ্গে দেখা করেন গো, দেখা করেন।
আরে যাই রে বাবু যাই।
শুনতে পেয়েছে।
ও বাজিল যে ঘুঙরু তালে সাড়া পাই, ঝঙ্কারে তোমায় তাই তো গেয়ে যাই গেয়ে যাই। বাজিল যে ঘুঙরু তালে সাড়া পাই, ঝঙ্কারে তোমায় তাই তো গেয়ে যাই।
বলে ও হাড়ির মেয়ে বাজারের মধ্যে এসো।
কি যে ভালো লাগে তুমি কাছে গেলে, প্রেমের সুধা আজকে আমায় দিলে ঢেলে ঢেলে। কি যে ভালো লাগে তুমি কাছে গেলে, প্রেমের সুধা আজকে আমায় দিলে ঢেলে। রং লেগেছে আঁকিতে, চাই না কিছুই ঢাকিতে, নিজেকে বিলিয়ে দিতে চাই। বাজিল যে ঘুঙরু তুমি হবে প্রিয় আমি হব প্রিয়া, সাঁঝ সকালে ডাকবো তোমায় প্রিয়া প্রিয়া। তুমি হবে প্রিয় আমি হব প্রিয়া, সাঁঝ সকালে ডাকবো তোমায় প্রিয়া প্রিয়া। তাই তো কাছে আসিবে আমায় ভালোবাসিবে, এ ছাড়া আর কিছু নাই। বাজিল যে ঘুংরু ও ছাই, আমার কি মরণে পাখা গজেছে? তা নাহলে সাত সকালবেলা পড়ার মুখে বাজার কানে এলাম, দরকার নেই, যেখানকার মানুষ সেখানে ফিরে যায়।
তুমি কে গো?
আমরণ তোমার দেখে কি মনে হয় গো?
তুমি কি হাড়ির মেয়ে?
মনে হয়
বাবা কি সুন্দর দেখতে তোমার।
এই এত নজর খারাপ কেন?
আরে না না, যে জন্য আমি তোমায় ডেকেছি, তুমি আমার বাজার পরিষ্কার করে দিতে পারবে?
ও বাবু, মাইনে করে দিলে কেন পারবো না?
দেবো তো তোমার মাইনে, বলো কত দিতে হবে
তাহলে শোনো বাবু, আমার এক কানি লাগবে।
বলো তো দেখো।
তাহলে শোনো, আমার দিনগুলো লাগবে 500,
দেবো।
আর মাস গেলে দিতে হবে 150।
মাসে কত?
150।
ভালো হিসাব শিখেছো তো।
হ্যাঁ।
বেশ, আমার কটা বাজার জানো? ওই যত লক্ষ্য করে তাকিয়ে দেখো একটা সবজি বাজার, আর ওদিকে লক্ষ্য করে তাকিয়ে দেখো আরেকটি মেছো বাজার।
এই বাবু, আজ একা হাড়ি নেই বাবু, ওই আমি দুবা জাহানা পাহাড়ি। একা হাড়ি নেই বাবু, দুবা জাহানা পাহাড়ি।